Hello viewers, this is Sujan speaking. আজকে আমি আপনাদের সামনে নিম পাতার 10টি গুণাবলী সম্পর্কে আলোচনা করব। তো চলুন জেনে নিই নিম পাতার 10টি গুণাবলী। কৃমিনাশক, শিশুদের পেটে কৃমি নির্মূল করতে। শিশুরাই বেশি কৃমির শিকার হয়, এজন্য 50 মিলিগ্রাম পরিমাণ নিম গাছের মূলের ছালের গুঁড়া দিনে 3 বার সামান্য গরম জলসহ খেতে হবে। ত্বকের যত্নে নিমের তেল মুখে ব্যবহার করলে ব্রণ হয় না। জন্ডিস। জন্ডিস হলে প্রতিদিন সকালে বাচ্চাদের জন্য 5 থেকে 11 ফোঁটা, বয়স্কদের জন্য 1 চামচ নিম পাতার রস একটু মধু মিশিয়ে খালি পেটে খেতে হবে। উকুননাশক। উকুন মারতে নিমের পাতা বেটে হালকা করে মাথায় লাগান, ঘণ্টাখানেক রেখে মাথা ধুয়ে ফেলুন। 2 থেকে 3 দিন এভাবে লাগালে উকুন মরে যাবে। খোসপসরা বা চুলকানি। নিম পাতা বা ফুল বেটে গায়ে কয়েকদিন লাগালে চুলকানি ভালো হয়। পোকা মাকড়ের কামড়। পোকামাকড় কামড় দিলে বা হুল ফোটালে নিমের মূলের ছাল বা পাতা বেটে ক্ষতস্থানে লাগালে ব্যথা উপশম হবে। দাঁতের রোগ। নিমের পাতা ও ছালের গুঁড়া কিংবা নিমের ডাল দিয়ে নিয়মিত দাঁত মাজলে দাঁত হবে মজবুত, রক্ষা পাবে দন্ত রোগ থেকেও। ডায়াবেটিস রোগ। সকালে খালি পেটে 5টি গোলমরিচ ও 10টি নিম পাতা বেটে খেলে তা ডায়াবেটিস কমাতে সাহায্য করে। অর্জিন। অনেক দিন ধরে পেটে অসুখ, পাতলা পায়খানা হলে 30 ফোঁটা নিম পাতার রস 1 কাপ জলের 4 ভাগের 1 ভাগ জলের সঙ্গে মিশিয়ে সকাল বিকাল খাওয়ালে উপকার পাওয়া যাবে। ঠান্ডাজনিত বুকের ব্যথা। অনেক সময় বুকে কফ জমে বুক ব্যথা করে, এজন্য 30 ফোঁটা নিম পাতার রস সামান্য গরম জলেতে মিশিয়ে দিয়ে 3 থেকে 4 বার খেলে বুকের ব্যথা কমবে। গর্ভবতীদের জন্য ওষুধটি নিষেধ।